থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে আমরা মাইক্রোসফট এক্সেলে কিভাবে এক থেকে বিশের ঘরে নামতা লেখা যায় এই প্রসেসটি আজকে আমরা দেখব। ভিডিওটি চলুন তাহলে দেখে আসি। এজন্য আমরা আগে এখান থেকে লিখে নিলাম যে ওয়ান মার্চ করে নিলাম, এখানে আমরা লিখব ওয়ান, বা এখান থেকে আমরা আগে এক করে নিই, ছোটো নিয়মজি করে নিই। এখানে দিলাম ওয়ান, ওয়ান থেকে টোয়েন্টি ঘরের নামতা। এটা একটু আমরা ফন্ট সাইজ এখান থেকে বাড়ায় দিই, ফিল কালারটা একটু দিয়ে দিই। এখন আমাদের এই কলামে আমরা ওয়ান লিখে নিলাম এবং উপরের যে কলামটা আছে এই কলামে গিয়ে আমরা ওয়ান দিয়ে দিলাম। এখন এই দুইটাকে আমরা একটু মেডেল মেডেল করে দিই। এবার ওয়ান ধরার পর আমরা যদি ওয়ান টু থ্রি এভাবে লিখতে যাই আমাদের অনেক সময় প্রয়োজন হবে, এজন্য আমরা এত কিছু লিখব না। এই কারণেই আমরা শুধু ওয়ানটা উপরের টপের যে ওয়ানটা আছে এই ওয়ানটা আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই যে এডিটিং গ্রুপের অধীনে ফিল নামে যে অপশনটি আছে এই অপশনের মধ্যে ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব সিরিজ নামে যে অপশনটি আছে সিরিজ নামে অপশনটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলা হচ্ছে যে সিরিজ ইন, একটা আছে রো একটা আছে কলাম। যেহেতু আমরা এখানে রো দিব, এ পাশেটা হলো রো, সেক্ষেত্রে আমরা রোতে সিলেক্ট করব এবং স্টেপ ভ্যালু হলো ওয়ান, আমরা ওয়ান দিয়েছিলাম, এবং স্টপ ভ্যালুতে দিব আমরা এখান থেকে টোয়েন্টি। এবার এখান থেকে আমরা ওকেতে প্রেস করব। তার মানে দেখতে পারবো যে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত অটোমেটিক লেখা হয়ে গেছে। হুবহুব এরকম নিচের যে কলামটা আছে এই কলামটাতে লিখে নিব। আবার ওয়ান সিলেকশন করার পর ফিল, ফিলে গিয়ে আমরা এখান থেকে সিরিজ নামে যে অপশনটি আছে এখানে যাব। এখানে সিরিজের মধ্যে গিয়ে শুধু আমরা এখান থেকে কলামে ক্লিক করব, স্টেপ ভ্যালু ওয়ান এবং এখানে স্টপ ভ্যালু দিয়ে দিব টোয়েন্টি। এরপর আমরা এখান থেকে ওকেতে প্রেস করব। তাহলে আমরা নিচে দেখতে পারবো যে আমাদের টোয়েন্টি পর্যন্ত অটোমেটিক লেখা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে সূত্র ইউজ করব। এজন্য আমাদের এই যে সেলটি আছে সেলটার মধ্যে যাব, যাওয়ার পর এখান থেকে ইকুয়াল বাটন প্রেস করব। ইকুয়াল বাটন প্রেস করার পর টপের যে সেল নম্বরটা আছে এই সেল নম্বরটা আমরা এখান থেকে ধরে নিব। এবার কিবোর্ড থেকে ফাংশনাল এফ ফোর দুইবার বাটন প্রেস করব। প্রেস করা শেষে কিবোর্ড থেকে গুণ চিহ্নটি আমরা এখান থেকে দিয়ে দিব। এরপর নিচের যে সেলটা আছে এই ওয়ান, এই ওয়ানটি ধরবো। ধরার পর আবার কিবোর্ড থেকে ফাংশনাল এফ ফোর তিনবার প্রেস করে দিব এবং কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করে দিব। তাহলে আমাদের এখানে ওয়ান হয়ে গেল। এখন আমাদের এই যে প্লাস চিহ্নটি দেখা যাচ্ছে, এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা আস্তে আস্তে এখান থেকে টেনে নিয়ে গিয়ে আমরা এখানে টোয়েন্টি পর্যন্ত দিয়ে দিব। তাহলে আমাদের এখানে হয়ে গেল। এবার আমরা এখান থেকে এর যে প্লাস চিহ্নটি আছে এইটা ধরে আমরা শুধু নিচের দিকে নেমে দিব। তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের অটোমেটিক নামতাটা হয়ে গেছে। দেখেন, দেখা যাচ্ছে যে আমাদের নামতাটি হয়ে গেছে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।